করের গাঁও বাস্তা এতে গুড়িয়া মানে আবদুল্লাপুরের সাথে পড়ছে করের গাঁও। এরপরে হচ্ছে তোমার বিবু ভাইয়ের এলাকা, এটার নাম হচ্ছে দলেশ্বর। ৪টা জায়গায় আমাদের লোকজন এমনও হয়েছে, এক মহিলাদের আটকায় আটকায় মানে পোস্টার লাগাইছে কেন, এটার জন্য আটকায় ফেলানো হয়েছে, আমার পোস্টার লাগানো হইতে। তারপরে ওইখানে আমি পুলিশ পাঠাইছি, পুলিশ এটা ঠিক করছে। ঠিক করার পরে সন্ধ্যার পর সব পুলিশ টুলিশ গেছে, সন্ধ্যার পরে আবার ক্লাবে নেওয়া হয়েছে। ক্লাবে ওর জামাইরে নেওয়া হয়েছে, ওদের বাচ্চা আছে, ক্লাবে নিয়ে বলছে তো ওর বিপ্লবের পোস্টার লাগাইতে পারবে না, নির্বাচন করতে পারবে না। ওইখান থেকে দুই প্রতিনিধি এসে বাসায় বাসায় বউরে থ্রেট করছে, যদি কালকাতে তাহলে তোর জামাইরে মারা ফেলাম, তোর বাচ্চাদের মায়ের ফেলাম। এইভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে, নির্বাচনে যে সিলমারি নেব এই ধরনের ভয়ভীতি দেখানো হচ্ছে। অতএব আমার গ্রাম, আমি কি বলুম যে আমার সিলমারি দাও? বলুম না যে নির্বাচন হোক সুষ্ঠু হোক যে পায়। তাহলে আমি যদি আমার গ্রামে আমার এই বাওয়ালে বলতে পারি নির্বাচন সুষ্ঠু হোক যে পাইছে, তাহলে ওনার তো উচিত। কিন্তু ওইখানে কিন্তু আমার পোস্টার লাগাইতে দেয় না। তাহলে কষ্টটা কি ভিতরে লাগে না? আমি কি এলাকার সন্তান না? আমি কি তোমাদের আপনাদের আত্মীয় না? তাহলে আপনার সন্তানের পোস্টারটা ওইখানে লাগাইতে গেলে ৪ জায়গায় একদিন বাধা দেওয়া হয়েছে এবং মাইরা ফেলানোর হুমকি দেওয়া হয়েছে। তাহলে আমরা তো কোনোদিন, আমি তো আসলে আরও যাইতেছি রিক্সাটা দেখে শাইনের স্টিকার ই হয়ে রয়েছে, ছুটে যাইতেছে, আমি তা বাদ একদিন লাগিয়ে এটা ভিডিও ভাইরাল হয়েছে। তাহলে আমরা যদি আচরণ এমন করতে পারি ওই এলাকার মানুষের জন্য, তাহলে আমাদের ওনাদের আচরণটা তো সেই রকমই হওয়া উচিত। তিনবার উপজেলা চেয়ারম্যান হয়েছে, অনেক হয়েছে, তা আমাদের এখানে সারা জীবন আমরা খালি গোলামি কারুম? আমরা যদি উপযুক্ত হই তাহলে আমাদের দেওয়া উচিত না? তাহলে 10 জন মানুষ যদি তোমাদের আপনাদের আত্মীয় স্বজন আপনাদের লোক আমি এটা ভালো বলে, তাহলে ওরা যদি ভোট দিতে চায় ওই ভোটটাকে থামাই দেওয়া হচ্ছে। তাহলে আমরা তো ওনাদের ভোটটা থামাইতেছি না। আমাদের এলাকার অনেকেই তো করে, ওইটা করে না, তা আমরা তো কেউ বলতেছি না এই করবা না, কিন্তু ওইখানে তো মানে মানুষজন পাগলের মতো হয়ে রয়েছে ভোট দেওয়ার জন্য। কিন্তু কিছু সন্তান যে আত্মীয় স্বজন নাম একদম ওর ভাইও কালকে বা ইয়া দড়িগাঁও আমার ক্লাবের পোস্টারের কাছে যে পোস্টার বাইরে লাগাইছে, দড়িগাঁওয়ের এক মেম্বারে কইছে যে আমি ওইখানে গিয়ে বাইরে এসে ক্লাবের তে কই জানি গেছে, কই পোস্টারগুলো ছিঁড়া হয়েছে। তো ওইখানে তো একটা গ্যাঞ্জাম হইতো, ওই ভালো তো ভালো ছিল না। এই জিনিসগুলো পোস্টারকে যদি সহ্য করা না হয় তাহলে আমাকে সহ্য করবে, তাহলে আমরা সহ্য করি কিভাবে? আমাদের নাকের উপর গাড়ি চালায়, যে আমাদের জায়গা জমি ব্যবসা বাণিজ্য করে, আমরা তো কেউ কিছু বলি না। অতএব আমি সন্তান হিসেবে একটা অনুরোধ, ভোটের দিন যেন ভোটটা এবং ভোটের আগে মানুষের কাছে একটু আপনারা একটু যাবেন, গেলে আমার যেন ভোটটা আমার এখানে কষ্ট না হয়। আত্মীয় স্বজন আমি জোর অনুরোধ করে বলছি যে আমার আত্মীয় স্বজন আবার বলছি, ভোটটা চাওয়া এবং ভোটটা দেওয়া দোনোটাই করতে হবে। এবং এইখানে যারা থাকবেন, এই যে স্যার যারা আছেন, আপনার যারা আত্মীয় স্বজন, যে ভোটটা কিন্তু কেউ মারতে দেওয়া যাবে না। অনেকে অনেক কিছু দেখে, ভয়ভীতি দেখাইবো। পুলিশ তো এই দেশের, পুলিশ তো আমগোর সাথেই কথা বলছে, একটা ভোট কেউ মারতে দিব না, কিন্তু চোর যেন চুরি না করতে পারে, মাঠটা আবার ছাড়া যাবে না। চাইলে খালি পাইলে হয়তো বা দুষ্টামি করতে পারে। এই এলাকা থেকে যেন কেউ না যায়, আমি এটা অনুরোধ জানাচ্ছি। আমার বাপ নাই, চাচা নাই, সবাই জানেন আপনারা আমার সব আত্মীয় স্বজন। এই কাজটা অন্ততপক্ষে একদিনের জন্য সজাগ থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।